পাসপোর্ট ছবি দিয়ে কিভাবে join photo তৈরি করবেন Photoshop দ্বারাই। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি স্ক্যান করা পাসপোর্ট সাইজ ছবি কিংবা মোবাইলে তোলা ছবি জয়েন পাসপোর্ট ছবি কিভাবে তৈরি করবেন আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথমে আমরা যেটা করবো, আমরা হচ্ছে Photoshop এ আসবো। Photoshop এ আসার পরে আমরা প্রথমে ছবিটাকে ওপেন করব। আমাদের যে ছবিটা পাসপোর্ট সাইজ করব সেই ছবিটা এখানে নিয়ে আসবো। ধরুন আমার কাছে এই দুইটা পাসপোর্ট সাইজের ছবি আছে, এই দুইটা ছবি কি আমরা জয়েন ছবি কিভাবে করব, এবং আপনারা যদি স্ক্যান করে থাকেন তাহলে স্ক্যান করলে পাসপোর্ট সাইজ করে আলাদা আলাদা করে ক্রপ করে নেবেন। যদি আপনার মোবাইলের ছবি হয় তাহলে জয়েন করে আলাদা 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 করে নেবেন। যদি মোবাইলের ছবি হয়ে থাকে তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যদি বেশি ঝামেলা হয় আপনারা ব্রাউজারে আসার পরে এখানে লিখবেন রিমুভ, রিমুভ লেখার পর এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ছবিটা আপলোড করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। তো আমরা যেহেতু জয়েন করবো ছবি, প্রথমে আমরা যেটা করবো আমরা হচ্ছে ক্রপ টুলে আসবো। ক্রপ টুলে আসার পরে আমরা উপর দিকে আসবো। এখানে দেখেন, এখানে প্রথম আমরা যেটা করব ওয়ান পয়েন্ট নাইন দেবো, ওয়ান পয়েন্ট নাইন আর এবং এখানে দিব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন আমরা প্রথমে হচ্ছে যে পুরুষের ছবিটা থাকবে সেই ছবিটাকে এভাবে ক্রপ করব। নর্মালি এই ছবিটাকে দেখেন আমি ক্রপ করে নিতেছি, একটু ছোট বড় করে নেবেন কারণ পরবর্তীতে আপনারা এটাকে ক্রপ করতে পারবেন। তো টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এই ডান পাশে কিন্তু একটু জায়গা হয়েছে। এখন এই ছবিটাকে আমি পিএনজি আকারে ছবি করব যাতে আমি এই ছবিটাই শুধু খালি মুভ করাতে পারি। এর জন্য আমার এই যে ডান পাশে দেখেন ব্যাকগ্রাউন্ড লেয়ার, এই ব্যাকগ্রাউন্ড লেয়ারে এখানে এই যে লক করা আছে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে ওকে ক্লিক করব। এখন দেখেন আমি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, ব্যাক পেজে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়েছে। এখন কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করে ডিসিলেক্ট করে দিলাম। এখন যদি আমি এই ছবিটাকে মুভ করার চাই যে কোনো পাশে কিন্তু মুভ করানো সম্ভব। এখন এই ছবিটাকে আমরা জয়েন ছবি করার জন্য আমাদের যে সিঙ্গেল ছবিটা আছে সেই ছবিটাতে আসবো। এই ছবিটাতে আসার পরে আমরা যেটা করব, প্রথমে হচ্ছে আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এখানে ডান পাশে দেখেন ব্যাকগ্রাউন্ডে এই লকটা আমরা ডাবল ক্লিক করে লকটাকে উঠিয়ে দিব। তারপর হচ্ছে ব্যাক পেজে ক্লিক করব। ব্যাক পেজে ক্লিক করার পরে এখান থেকে দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ আমি করব কি, কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করে সিলেক্টটা উঠাইয়ে দেব। এখন এই ছবিটাকে আমরা মুভ টুলে ক্লিক করে এই ছবিটাকে সরাসরি এখানে নিয়ে আসব। এখানে আনার পরে এখন দেখেন ছবিটা কিন্তু ওই বাঁ পাশের ছবিটা থেকে এটা বড় দেখা। এখন এই ছবিটাকে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা শিফটে দৌড়ে এভাবে এভাবে ছোট করে নেব। যদি আপনি শিফটে চাপ দিয়ে ধরে না ছোট করেন তাহলে কিন্তু আপনার ছবিটা কিন্তু হয় লম্বা হয়ে যাবে, না হয় চ্যাপটা হয়ে যাবে, এরকম হয়ে যায়। তো শিফটে দৌড়ে যতটুকু ছোট করা লাগে এতটুকু ছোট করে এনে এখানে শুধু খালি বসিয়ে দিই।
এখন আমরা করব কি, এই যে প্রথম যে লেয়ারটা আছে এই টিক মার্কে প্রথম ক্লিক করব। ক্লিক করার পরে ডান পাশে দেখেন এই যে প্রথম লেয়ারটা আমরা দ্বিতীয় লেয়ারে নিয়ে যাব। দ্বিতীয় লেয়ারে নিয়ে যাওয়ার পরে দেখেন এই ছবিটা কিন্তু নিচে চলে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ক্রপ টুলও ব্যবহার করতে পারি বা অন্য কিছু ব্যবহার করতে পারি। এখান থেকে আমরা এটাকে একটু এভাবে এটাকে এভাবে একটু রাউন্ড শেপ ধরে এভাবে ক্রপ করে নেব। প্রথম ছবিটা ক্রপ করতেছি, এই জন্য আমাদের প্রথম লেয়ারে আসতে হবে, লেয়ার জিরো। এখানে আসার পরে এখানে এন্টারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই ছবিটার সাথে এই ছবিটা জয়েন কত সুন্দরভাবে স্মুথলি কিন্তু জয়েন হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এই দুইটা লেয়ার একত্রিত করব। এর জন্য কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই দুইটা লেয়ার কিন্তু একত্রিত হয়ে গেছে। এখন আমরা ছবিতে আসবো। ছবিতে আসার পরে ক্রপ টুলে আসবো। ক্রপ টুলে আসার পরে এখান থেকে one point nine, one point five এবং রেজুলেশন হচ্ছে তিনশো। এটাকে আবার আমরা একটু ক্রপ করে নেব। আমাদের যতটুকু লাগে এতটুকু ক্রপ করে নেব। তো আপনার ছবি করার সময় যতটুকু আপনার লাগে এতটুকু ক্রপ করে নিতে পারেন। ধরুন ক্রপ করা হয়ে গেছে। এখন এটার আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ম্যাজিক ম্যাজিক টুলে আসবো। ম্যাজিক টুলে আসার পরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যেটা করব, মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদারে ক্লিক করব। ফেদার আমরা এখান থেকে অন দিব। অন দেওয়ার পরে আপনি এই যে ব্যাকগ্রাউন্ডে আসবেন, তখন আপনি ব্যাকগ্রাউন্ড যে কালারটা দিতে চান সেই কালারটা অ্যাপ্লাই করতে পারেন। আমি যদি background colour background colour white রাখতে চাই, এই জন্য হোয়াইট রেখে ওকেতে ক্লিক করলাম। এখন আমি কন্ট্রোল প্লাস ব্যাক পেসে ক্লিক করলাম, দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর একটা পাসপোর্ট সাইজের ছবি, জয়েন পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজেই join photo তৈরি করতে পারেন Photoshop সাথে। তো আজকে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।